Scientific astrology equals to science, calculation, math. আমাদের জীবনে বিফলতার কারণ কি? কোন কোন গ্রহ প্রতিবন্ধকতা সৃষ্টি করছে আমাদের জীবনে? এই ক্যালকুলেটিভ অ্যাস্ট্রোলজি নিয়েই জীবনের নতুন সফলতার খোঁজ দিতে আসছে একেবারে বিজ্ঞানসম্মত অনুষ্ঠান the calculative astrology. সঙ্গে থাকছেন স্যার সুমন্ত জি চৌধুরী।
নমস্কার, scientific astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আলোচনা করব দু হাজার ছাব্বিশ নতুন বছর, এই নতুন বছরের প্রথম মাস জানুয়ারি মাস। এই জানুয়ারি মাসটিতে কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে নটি ঘটনা ঘটবে। সেই নটি ঘটনা নিয়েই আমার আজকের আলোচনা।
জ্যোতিষ কোনো রঙিন চশমা নয়,
হে ঈশ্বর, আমায় অমরত্ব দাও।
তাই সাদা চোখে সত্যিকে দেখতে শিখুন। যুক্তিতে মুক্তি চাইলে তবেই আপনি স্বাগত বিজ্ঞান ভিত্তিক জ্যোতিষ গণনার এই অনুষ্ঠানে। স্যার সুমন্ত জি চৌধুরী।
প্রথমত যদি ফাটকার জায়গাটা লক্ষ্য করি, তাহলে ফাটকা কিভাবে সৃষ্টি হয়? প্রথমত প্রত্যেকটি গ্রহ এবং প্রত্যেকটি গ্রহের যে ভাইব্রেশন পার্সেন্টেজ এর দ্বারাও কিন্তু ফাটকা রিলেটেড জায়গাটা বোঝা যায়, কিন্তু মূলত মঙ্গল এবং শুক্রের একত্রীকরণ দ্বারা ফাটকার জায়গাটা বোঝা যায়। উচ্চস্থ মঙ্গল এবং উচ্চস্থ শুক্রের একত্রীকরণে ফাটকার জায়গাটা সৃষ্টি হয়। নিচস্থ মঙ্গল এবং নিচস্থ শুক্রের একত্রীকরণে সাডেনলি ব্লকড, চলছি চলছি হঠাৎ করে অবস্ট্রাক্ট ক্রিয়েট হয়ে গেল, হঠাৎ করে আমার পতন হয়ে গেল, অকস্মাৎ ডিটোরিয়েট করে যাওয়ার জায়গাটা কিন্তু মঙ্গল শুক্রের নেগেটিভ ইনফ্লুয়েন্স দ্বারা বোঝা যায়।
এখন ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে, এখানে মঙ্গলও নিচস্থ নয়, এখানে শুক্রও নিচস্থ নয়, কিন্তু মঙ্গল এবং শুক্রের একত্রীকরণের মধ্যে কিন্তু আরো দুটো প্ল্যানেট চলে এসছে, সেটা হচ্ছে বুধ এবং রবি। বুধ এবং রবির একত্রীকরণের ফলে বুধাদিত্য যোগ সৃষ্টি হয়। এই বুধাদিত্য যোগ মানেটা কি? বুধাদিত্য যোগ মানে হচ্ছে তুলে ধরা, যে অবস্থায় রয়েছি সেখান থেকে ইনক্রিজ করা। এখন এর সাথে এখানে কিন্তু আরো দুটো কানেকশন ক্রিয়েট হয়েছে। প্রথম কানেকশন যেটা, সেটা হচ্ছে মঙ্গল এবং বুধ। মঙ্গল এবং বুধের কানেকশন যখন সৃষ্টি হয় তখন কি হয়, বুদ্ধি যেটাকে মেনে নিচ্ছে, স্বীকার করে নিচ্ছে, বুদ্ধি যুক্তি ব্রেন ওয়ার্ক যেটাকে মেনে নিচ্ছে, আমার ফিজিক্যাল অ্যাক্টিভিটিস আমি সেটা করছি না, আমার ফিজিক্যাল অ্যাক্টিভিটিস অন্য হচ্ছে, আমার যুক্তি বুদ্ধি অন্য জিনিস হচ্ছে। অনেকে বলে দেখবেন, আমি বুঝতে পারছি আমি ভুল কাজ করছি, তবুও আমি করে যাচ্ছি। যখন কিন্তু মঙ্গল এবং বুধের একত্রীকরণ সৃষ্টি হয়, তার কারণ সেখান থেকে ইমোশন, আবেগ, ইমোশনের জায়গাটা ইনক্রিজ করতে থাকে। সবচেয়ে নেগেটিভ জায়গা ধনুর ঘরে নেগেটিভ সৃষ্টি হচ্ছে, সেটা হচ্ছে শুক্র এবং রবির অবস্থান। মঙ্গল শুক্র, শুক্র রবি বুধ, রবির অবস্থান দারিদ্র যোগ সৃষ্টি করলো। এখন দারিদ্র যোগ সৃষ্টি করা মানে কি? Please give me some food, I am hungry, আমি ক্ষুধার্ত, আমাকে খেতে দাও, তা নয়। দারিদ্র যোগ মানে ফল ডাউন করে যাওয়া। এবার জানতে হবে বুধ আমাদের ধনুরাশির অধিপতি গ্রহ বৃহস্পতি বুধের ঘরে, মিথুনের ঘরে বসে রয়েছে, আবার ধনুর ঘরে কিন্তু বুধ বসে রয়েছে। বৃহস্পতি এবং বুধের মধ্যে পরিবর্তন যোগ সৃষ্টি হয়েছে। বৃহস্পতি এবং বুধের মধ্যে যখন পরিবর্তন যোগ সৃষ্টি হয় তখন আমি ভীষণ অপশনাল হয়ে যাই, এটা করব নাকি ওটা করব, নাকি এটা করব নাকি সেটা করব, বুঝে উঠতে পারি না। ফার্স্ট। দ্বিতীয়ত আমার সেলফ কনফিডেন্সের জায়গাটা ডিটোরিয়েট করে যায়। তৃতীয়ত অন্যের কথায় আমি নাচতে শুরু করি, অন্যের কথাকে বেশি প্রাধান্য দিতে শুরু করি। এর ফলে যেটা লক্ষ্য করা যাচ্ছে, ফাটকা রিলেটেড জায়গাটা পুরো ড্যামেজ হয়ে গেছে। ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে, আমি এই ক্যালকুলেশনের মধ্যে দিয়ে সেকেন্ড হাউসটাকেও কিন্তু বুঝতে পারছি, কেননা শুক্র। তাহলে এই সিচুয়েশনের ফলে কি হচ্ছে, আমার ইনকামের জায়গাটা ইনক্রিজ করবে, ডেফিনিট ভাবে করবে, ইনকামের জায়গাটা স্ট্রং হবে, সেরকম স্ট্রং না হলেও স্ট্রং হবে ডেফিনিট ভাবে। কিন্তু আমি যখনই আজকের দিনের সফলতা মানে নাইনটি ফাইভ থেকে নাইনটি এইট পার্সেন্ট অর্থনৈতিক সফলতাকেই বোঝানো বোঝানো হয়, তাহলে সেক্ষেত্রে আমি যখনই একটু সফল হলাম হঠাৎ করে অবস্ট্রাক্ট ক্রিয়েট হবে, আবার একটু সেটাকে ওভারকাম করে চললাম, আবার প্রতিবন্ধকতা সৃষ্টি হলো, আবার এগিয়ে চললাম, আবার প্রতিবন্ধকতা সৃষ্টি হলো। আমার যে লক্ষ্য বা সফলতার জায়গা, সেখানে যেতে গিয়ে বারংবার প্রতিবন্ধকতার সম্মুখীন হওয়ার জায়গাটা আমি মারাত্মকভাবে লক্ষ্য করতে পারছি।
তাহলে আমি যদি প্রথম যে অবস্ট্রাক্ট ক্রিয়েট হচ্ছে, দূর আমি হেরে গেলাম, আমি কুইট বা গিভ আপ করলাম বা রুট চেঞ্জ করে ফেললাম, তাহলে কিন্তু আমার ড্যামেজ হবেই হবে অর্থনৈতিক জায়গা থেকে। আমি যদি সেটাকে ওভারকাম ওভারকাম করে যেতে পারি, তাহলে কিন্তু আমি আবার সার্ভাইভ করতে শুরু করব, আবার প্রতিবন্ধকতা আবার ওভারকাম করে চলতে হবে। তাহলে মূল কথা যেটা, আমার সফলতা পাওয়ার জন্য অর্থনৈতিক জায়গাটাকে স্টেবল করার জন্য প্রচুর সমস্যা, প্রতিবন্ধকতার সম্মুখীন আমাকে হতে হবে। ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে, ওয়েস্ট অফ মানির জায়গাটা মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে। কেননা অন্যের কথা শুনে আমি যখন সিদ্ধান্ত গ্রহণ করছি, যখনই প্রতিবন্ধকতা আমার জীবনে চলে আসছে, তখনই বাবা প্রতিবন্ধকতা, এবার আমি কি করব, এই ওইখানে জাগ্রত দেবদেবীর কাছে যা, মন্দির মসজিদ গির্জায় ওইখানে চলে যা, ওই অ্যাস্ট্রোলজার যোগ্য করলেই সব ঠিক হয়ে যাবে। আমি যা আছে সেটাকেও বিলিয়ে দিয়ে চলে এলাম। বিটার ট্রুথ, সত্যি কথা সত্যি ভাবেই বলতে হবে। এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ফলে কি হয়ে যাচ্ছে, ওয়েস্ট অফ মানির জায়গাটা মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে। তখন কিন্তু আমার কর্মের প্রতি এবং আমার সেলফ কনফিডেন্সের প্রতি কিন্তু বিশ্বাস রাখা প্রয়োজন ছিল। আমি তখন কোনো দেব দেবী, জাগ্রত দেব দেবী এবং বটগাছের বা অশ্বত্থ গাছে ওই সুতলি বাঁধা, ওই সুতো বাঁধাতে বিশ্বাস করছি, আমি যোগ্যতে বিশ্বাস করছি, আমি স্টোনে বিশ্বাস করছি, নিজেকে বিশ্বাস করছি না। এই জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ফলে কি হচ্ছে, সঞ্চয়ের জায়গাটা বিন্দুমাত্র আমি লক্ষ্য করতে পারছি না। সঞ্চয় যতটুকু করব ততটুকু হারিয়ে ফেলবো। এবার যদি আমি চাকরির জায়গাটায় লক্ষ্য করি, আমি চাকরির জায়গাটায় প্রথমত হচ্ছে অ্যাডজাস্ট করা, কম্প্রোমাইজ করা, স্যাক্রিফাইস করার প্রবণতাই থাকবে না। দ্বিতীয়ত হচ্ছে চাপ বৃদ্ধি, দায় দায়িত্ব বৃদ্ধি হলে দেখা যাচ্ছে ইরিটেট হয়ে যাচ্ছি, ইরিটেট হয়ে গিয়ে লুজটক করতে শুরু করছি, নন প্রফেশনাল বিহেভ করতে শুরু করছি। আবার যদি আমি খুব ভালো মতন লক্ষ্য করি, রবির কানেকশন নেগেটিভ হয়ে যাবার জন্য কি হচ্ছে, সবকিছু আমার অনুকূলে থাকবে এটা মনে করছি, সবাই মিষ্টি মিষ্টি কথা বলবে আমাকে এটা মনে করছি। তার ফলে কি হয়ে যাচ্ছে, যখনই কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে আমি তখন কি খোলসের মধ্যে ঢুকে যাচ্ছি, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বিজনেসের ক্ষেত্রে এটা অত্যন্ত পজিটিভ আমি লক্ষ্য করতে পারছি, কিন্তু ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে, আমি না প্রভাবিত হয়ে যাব ফোর্থ হাউস দ্বারা। আমি দেখা গেল বাড়িতে কোনো প্রবলেম চলছে, বাড়িতে কারোর সাথে ঝগড়া হয়েছে, সেই মানসিকতাটাকে আমি বহন করে নিয়ে আসবো আমার কর্মক্ষেত্রে, পারফরমেন্স ঠিক হবে না। দেখা যাচ্ছে আমার কাস্টমার প্রচুর বৃদ্ধি হয়ে গেছে, জেনুইন কাস্টমারদের আমি লুজটক করতে পারি, ওভার কনফিডেন্ট হয়ে গিয়ে, সেই জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কসাস এবং কনসাস। ব্যক্তিগত জীবনে অহেতুক ঝামেলা, ঝগড়া, হ্যাঁ, এই ডিস্টারবেন্সের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, অহেতুক ঝামেলা, অহেতুক ডিস্টারবেন্সের জায়গাটা, এবং সবাই আমার মতন করে চলবে এই মানসিকতাটা রয়েছে।
কেন? তার কারণ হচ্ছে ইলিউশন, আবেগ, ইমোশনের জন্য। এবং তার ফলে কি হয়ে যাচ্ছে, আমি যখন কোনো সিদ্ধান্ত গ্রহণ করছি, আমি আমার ওয়াইফকে বা আমি আমার হাজবেন্ডকে, আমি আমার বাবাকে, মাকে, ভাইকে, দাদাকে, দিদিকে, বোনকে কাউকে জিজ্ঞাসা করছি না, তাদের সিদ্ধান্তটা আমি জানতে চাইছি না, এই সিদ্ধান্তটা নিচ্ছি ঠিক নিচ্ছি ও না। চায়ের ঠেকের কমলদা, পাড়ার ঠেকের রতনদা, ক্লাব ঘরের স্বপনদাকে আমি তখন বেশি বিশ্বাস করছি। এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। ব্যক্তিগত জীবনটা আনহ্যাপি এবং মারাত্মক ডিস্টারবেন্স, সারাক্ষণ ঝগড়া ঝাঁটি বা স্যাটিসফ্যাকশনের মারাত্মক অভাবের জায়গাটাও আমি লক্ষ্য করতে পারছি। স্টুডেন্টদের ক্ষেত্রেও কিন্তু তাই। স্টুডেন্টদের ক্ষেত্রে কি হচ্ছে, তারা একটা সিচুয়েশনকে নিয়ে হাইপ তুলছে, ইলিউশন, আবেগ, ইমোশন। বন্ধুকে ফোন করে বলছে, বুঝলি সামনেই তো পরীক্ষা, উফ আমার অঙ্কটা এখনো তৈরি হয়নি, ও সামনের পরীক্ষাতে কি করব, এর আগের বারের এই রেজাল্ট হয়েছিল, ও এই পেয়েছিল, আমার দাদা একজন দাদা ছিলেন এই নিয়ে এই রেজাল্ট পেয়েছিলেন, এবার বোধহয় এরকম ধরনের হবে। আলটিমেট পড়াশোনাটা করছি না। Ultimate the black letters in the text book can only bring the revolution mind, সেটাকেই আমি বুঝছি না যে কালো অক্ষরগুলোই কিন্তু বিপ্লব আনতে পারে। আমার পড়াশোনা কনসেন্ট্রেশনের জায়গাটা বিন্দুমাত্র হচ্ছে না। একটুখানি পড়ছি, তারপরে দেখি তো সোশ্যাল মিডিয়াটা একটু দেখি তো, সোশ্যাল মিডিয়ায় বন্ধুত্ব স্থাপন, অপোজিট সেক্সের প্রতি তাড়িত প্রভাবিত হওয়া এবং অহিতুক তাড়িত প্রভাবিত হওয়া, এক্ষেত্রে কিন্তু কোনো মতেই প্রেম প্রীতি ভালোবাসা বলতে যেটা বোঝায় সেটা নয়। আমার সব বান্ধবী রাত্রিবেলায় বয়ফ্রেন্ডদের সাথে চুকুর চুকুর করে কথা বলে, আমিও তাই জন্য কোনো না কোনো ভাবে একটা বয়ফ্রেন্ড জোগাড় করে নিলাম। ওয়েস্ট অফ এনার্জির জায়গাটা, ওয়েস্ট অফ টাইমের জায়গাটা, এটা অপোজিট ভাবে পুরুষের ছেলেদের ক্ষেত্রেও প্রযোজ্য। Waste of time, waste of energy. এবং দেখা যাচ্ছে একজন আরেকজনকে যখনই দেখা যাচ্ছে একটু টালমাটাল খাচ্ছে, আমার যাকে প্রেমিকা বলে মনে করছি সে তো আমার আরেকটা বন্ধুর সাথে মনে হচ্ছে একটুখানি রসায়ন জমে উঠছে, সঙ্গে সঙ্গে তাকে প্লিজ করার জন্য দেখা গেল আমি বাবার পকেট মেরে বা আমার সঞ্চিত অর্থ দিয়ে দামি কোনো গিফট দিলাম। Waste of money, waste of feelings, waste of ইমোশনের জায়গাটা মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে। কনসেন্ট্রেশনের জায়গাটা ব্রেক হয়ে যাচ্ছে, কনসেন্ট্রেট করতে পারছি না, আমি নিজেকে সঠিক মতন ইমপ্লিমেন্ট করতে পারছি না। সামনে পরীক্ষা পড়তে হবে এটা মাথায় আছে, কিন্তু আমি পড়াশোনাটা করতে পারছি না। বুধ এবং বৃহস্পতির একত্রীকরণ, এই জায়গাটা কিন্তু মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে। তার ফলে কি হয়ে যাচ্ছে, প্রেম প্রীতি ভালোবাসার জায়গাটা একদম deteriorate, waste of time, waste of feelings, প্রেম প্রীতি ভালোবাসার জায়গাটা এবং বিবাহের জায়গাটাও কিন্তু আমি একদম পজিটিভ লক্ষ্য করতে পারছি না, একদম পজিটিভ লক্ষ্য করতে পারছি না। মেয়েদের ক্ষেত্রে কিন্তু ইউট্রাস জাতীয় প্রবলেম, Sexual part related problem, cyst, ovary related problem রয়েছে, হ্যাঁ, মাথা যন্ত্রণা করার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, চোখের প্রবলেমের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, থ্রোট রিলেটেড প্রবলেমের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। এইগুলো ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রেই। ছেলেদের ক্ষেত্রে কিন্তু মূত্র মূত্রাশয় জনিত প্রবলেম, গাঁটে গাঁটে ব্যথা, স্পাইনাল কর্ডের প্রবলেম, মস্তিষ্ক রিলেটেড প্রবলেম, চোখ রিলেটেড প্রবলেমের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই কিন্তু হওয়া প্রয়োজন। আমি মূলত নটি দিক নিয়ে আলোচনা করলাম। আমি আরো বিস্তারিত, যেমন শুভ সংখ্যা, শুভ রং, শুভ দিক, শুভ অক্ষর, কোন কোন রাশি থেকে সাবধান হতে হবে, কোন কোন রাশি থেকে সাবধান হতে হবে বলতে আমি এইটুকু বলে দিতে পারি যে এই যে সিংহ রাশির, আমাদের কন্যা রাশির ক্ষেত্রে যেটা, কর্কট রাশি থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস কিন্তু অবশ্যই হওয়া প্রয়োজন, কেমন? তারপরে ধনু রাশি থেকে সাবধান হওয়া প্রয়োজন, মীন রাশি থেকে সাবধান হওয়া প্রয়োজন। এগুলো নিয়ে ডিটেলসে আমি আলোচনা করেছি the power of astrology dot Sumanta G Chowdhury, সেই অনুষ্ঠানটি দেখলেও আপনারা সেখানে ডিটেলসে জানতে পারবেন। কেননা এই কন্যা রাশি, কন্যা রাশির অধিপতি গ্রহ হচ্ছে বুধ। বুধ এবং বৃহস্পতির একত্রীকরণ কখনো পজিটিভ হয় না, বুধ এবং চন্দ্রের একত্রীকরণ কখনো কিন্তু পজিটিভ হয় না। এখান থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই কিন্তু the power of astrology dot Sumanta G Chowdhury follow করবেন। যেটা আমি বললাম সেটা একটা সামারি দিলাম, সারসংক্ষেপ দিলাম, এর বিস্তারিত আলোচনা কিন্তু সেখানে আমি করেছি এবং আরো অ্যানালাইসিস কিন্তু আমি যুক্তিযুক্ত বা স্পেসিফিক ভাবে আমি অ্যানালাইসিস করেছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আজকের মতন এইটুকুই, নমস্কার।
Scientific astrology equals to science, calculation, math. আমাদের জীবনে বিফলতার কারণ কি? কোন কোন গ্রহ প্রতিবন্ধকতা সৃষ্টি করছে আমাদের জীবনে? এই ক্যালকুলেটিভ অ্যাস্ট্রোলজি নিয়েই জীবনের নতুন সফলতার খোঁজ দিতে আসছে একেবারে বিজ্ঞানসম্মত অনুষ্ঠান the calculative astrology. সঙ্গে থাকছেন স্যার সুমন্ত জি চৌধুরী।